আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 15 সেপ্টেম্বর 2022 সাল। দর্পণ টিভি লন্ডন স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আছি আমি সেলিনা জাহান।
সুপারহিট বাংলা সিনেমা হাওয়া এবার আসছে ইউকে এবং আয়ারল্যান্ডের সিনেমা চেইনে। চোখ রাখুন সিনেওয়ার্ল্ড, অডিয়ন এবং আই সিনেমার ওয়েবসাইটে।
কোন বোর্ডে চাইছো?
এই কথা কচ্ছ না কেন?
বোটে ভূত উঠেছে, কালা জাদু।
এই দরিয়ায় আমিও দুইবার মইরা গেছিলাম, ভূত হয়ে গেছে, আমি বাইসে গেছি।
ভয় পাচ্ছিস?
দর্শকবৃন্দ, আমাদের আজকের সংবাদের শিরোনাম হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে হাওয়া এখন ব্রিটেনের সিনেমা হলগুলোতে আলোড়ন তুলছে। বৃটিশ বাঙালি ছেলে মেয়েদের মুখে মুখে সাদা সাদা কালা কালা। এবার শুনুন বিস্তারিত। অনলাইন অফলাইনে ভাইরাল সাদা সাদা কালা কালা গান খ্যাত মুভিটি দেশের ও দেশের বাইরের প্রেক্ষাপট গৃহে ঝড় তুলে এবার আসছে ইউকে আয়ারল্যান্ডের সিনেমা হলগুলোতে। মেজবাউর রহমান সুমন পরিচালিত মুভিটি আগামী 16 সেপ্টেম্বর শুক্রবার থেকে চলবে London, Birmingham, Dublin, Sheffield, Bolton, Oldham, Galway, Limerick সহ দুই দেশের অনেকগুলো প্রেক্ষাগৃহে। ইউকে, আয়ারল্যান্ড, স্কটল্যান্ডে এই সিনেমাটি পরিবেশনার দায়িত্বে আছে ইউকে ও ইউরোপের সিনেমা চেইনগুলোতে রেজিস্টার্ড একমাত্র বাংলা মুভির এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর রেভেরি ফিল্মস। বিদেশি পরিবেশনা সংস্থা রিভেরি ফিল্ম কর্ণধার রন্টি চৌধুরী বলেন, হাওয়া মুভিটি ইউকে আয়ারল্যান্ডে প্রদর্শনের জন্য প্রচুর দর্শক যোগাযোগ করেছিলেন। তাদের চাহিদা মেটাতে আমরা এখানে মুভিটি নিয়ে এসেছি। তারা অত্যন্ত ইতিবাচক সাড়া দিচ্ছেন। ইতিমধ্যে অগ্রিম টিকিট বিক্রি শুরুর প্রথম দিনে লন্ডনের ইলফোর্ড, আয়ারল্যান্ডের ডাবলিন ও লিমেরিকের প্রথম দিনের শো সোল্ড আউট হয়ে গেছে। তিনি আরও বলেন, যারা প্রথম দিনের শোয়ের টিকিট পাবেন না তারা দয়া করে পরবর্তী দিনগুলোতে মুভিটি দেখতে যাবেন, কেননা প্রতিটি লোকেশনেই মুভিটি সপ্তাহের প্রতিদিনই দুই বা তারও বেশি শো চলবে। ইউকে বাংলা মুভির প্রচার নিয়ে রেভেরি মুভির অ্যাডভাইজার জনপ্রিয় অভিনেতা স্বাধীন খসরু বলেন, আমরা বাংলা মুভির বিশ্বায়ন নিয়ে কাজ করছি। প্রতিটি মানসম্পন্ন বাংলা মুভি আমরা ইউকের মুভি লাভারদের জন্য আনতে চাই, যাতে সংস্কৃতির মেলবন্ধন তৈরি হয়। বাংলা চলচ্চিত্র আর আগের অবস্থায় নেই। এখন অনেক মেধাবী ছেলে মেয়ে বাংলা মুভি বানাতে এগিয়ে এসেছে। তারা বিশ্বমানের মুভি বানানোর দিকে এগিয়ে গেছে। হাওয়া এমন একটি মুভি যা দেখলে দর্শকের মনেই হবে না এটি বাংলাদেশের কারো তৈরি। তিনি কমিউনিটির সবাইকে হাওয়া মুভিটি দেখতে হলে যাবার আহ্বান জানান। হাওয়া মুভিটি 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত লন্ডন শহরের সিনে ওয়ার্ল্ড সিনেমার ইলফোর্ড, উড গ্রিন ও ফেল্টহাম ব্রাঞ্চে দিনে একাধিক শো চলবে। লন্ডনের বাইরে বার্মিংহাম, বল্টন, শেফিল্ড শহরে সিনে ওয়ার্ল্ড সিনেমায় প্রতিদিন একাধিক শো থাকবে। এই প্রথমবারের মতো বাঙালি অধ্যুষিত ওল্ডহাম শহরে অডিয়ন সিনেমায় 16 তারিখ শুক্রবার থেকে 18 তারিখ রবিবার পর্যন্ত প্রতিদিন মুভিটি চলবে। এছাড়াও আয়ারল্যান্ডের ডাবলিনে সিনে ওয়ার্ল্ড সিনেমায় ও গলওয়ে শহরে আই সিনেমায় 16 থেকে 22 তারিখ পর্যন্ত প্রতিদিন সিনেমাটির শো থাকবে। লিমেরিক শহরে অডিয়ন সিনেমায় 18 ও 19 তারিখ দুটি শো থাকবে। হাওয়া সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, নাসিফা তুষি, সোহেল মণ্ডল সহ অনেকে। হাসিম মাহমুদের তৈরি সাদা সাদা কালা কালা হাওয়া মুভিরই একটি গান। বুধবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে রেভেরি ফিল্মস এর মিডল্যান্ড ডিরেক্টর মোহাম্মদ আলী আরও বলেন, বার্মিংহামে মুভিটি এবার প্রতিদিন 2টি থেকে 3টি শো চলবে। তিনি বার্মিংহাম, শেফিল্ডের বাংলাদেশি সিনেমা প্রেমীদের মুভিটি দেখতে আসতে আহ্বান জানান। এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রহমত আলী, সালেহ আহমেদ, সাইম চৌধুরী, ইমরান আহমদ, আহাদ চৌধুরী বাবু, আব্দুল কাদের চৌধুরী মুরাদ, নাজমুল হোসেন, আসম মাসুম, হাসনাত খান, জাকির হোসেন কয়েস, খালেদ মাসুদ রনি, শাহ মুস্তাফিজুর রহমান বেলাল প্রমুখ।
এই, কোন বোর্ডে চাইছো? সত্যি করে কও।
এই কথা কচ্ছ না কেন?
কিছু কলো বুবা মনে হয়, কিছুই তো কয় না।
এই দরিয়ায় কত কাহিনী হয়, কিন্তু তুই তো জ্যান্ত মায়া মানুষ।
নাগুরে ডাক।
নাগুরে সাইজ দিবা।
আমাকে জালে তো কোনো মাছ ওঠে নাই।
বরফ ফুরোয় এ যাত্রায় সানমাঝির বোট ঘাটে ফেরবে না। এই নাগু, এই, শোন, বোট নিচে তো সে মরিছে।
ইঞ্জিনের স্টার্ট বন্ধ করলে তো জোয়ারে আমরা আরো দূরে ভাসে যাব।
সমান সমান ভাগ হবে, না হলে একটা মাছও যাবে না কই দিলাম।
যা, ওরা ধরে নিয়ে আয়। বোটে ভূত উঠিছে, কালা জাদু, কালা।
দেবী? কিসের দেবী?
এই দরিয়ায় আমিও দুইবার মইরা গেছিলাম, আমার লগে গুলা মইরা <laughs> ভূত হয়ে গেছে, আমি বাইসে গেছি।
ভয় পাচ্ছিস?